কাউরে তো দেখতেছি না। ভাই একটু এদিকে আসেন তো, একটু এদিকে আইন না
কে? কি ব্যাপার, গর্ত মতো মেয়েটা কি আমাকে ডাক পাড়ে? বিষয়টা বুঝতে পারতেছি না।
ভাই, একটু শুনে যান না এদিকে,
হ্যাঁ
একটু এদিকে আইন না,
কি?
একটু কথা আছে শুনে যাই। এই বাবু,
এই যে এটি খাওয়ান যায় জঙ্গল।
হুম কি পান? এটি একদম মিদান দেবো না, এটি বাইরে ঢুকতে দেবো।
এই শোনো, একটা কথা কই তোমার লাগে, এটি খাওয়ান যায়।
ভাই একটু শুনে যান না।
আরে তুমি গর্তের ভিতর কি করো এই আড়া জঙ্গলে? এখানে কোনো লোকজন নাই, নির্জন জায়গা, এখানে কি করো তুমি? হ্যাঁ
আসলে একটা কারণে বসে গেছি এখানে, আসলে একটা কারণে বসে গেছি এখানে,
হ্যাঁ কারণে বসে আছো, এখানে তো জায়গা ভালো না, এখানে তুমি একা একা কি জন্য আসছো? হ্যাঁ এখানে জায়গার খবর জানো? তুমি এই জঙ্গলে একলা আসলে কিভাবে? চারিদিক দিয়ে কোনো বাড়ি ঘর নাই, এখানে কিভাবে আসছো?
একলা ভয় আইছি।
তো ভয়ে এখানে আসছো কেন? এখানে কি জায়গা তুমি জানো? তুমি তো ছোট্ট একটা মেয়ে মনে হয়। তারপরে তুমি ব্যাপারটা বুঝলাম না, কি দেখে কি হয়েছে কও?
আসলে একটা ঝামেলা হয়ে গেছে, বই পাইতেছি তো এখানে, এখানে এসে লুকাইছি।
আরে কি, আরে কিসের ভয়? কেউ তোমার ধাওয়া করছে? কোনো পোলাপান সাথে আছে? আরে আমি থাকতে তোমার কোনো ভয় নাই, এখানে কেউ আসবে না, এক আমি ছাড়া কেউ নাই এখানে।
না না, পোলাপান তারা করে নাই, কিন্তু একটা ভয়
হুম, কিসের ভয়? এত থতো মতো করতেছো কেন? আরে তুমি নির্ভয়ে বলতে পারো। আহ আমি এখানে আমি থাকি বেশিরভাগে, এখানে কেউ আসে না। ওই সাইডে যে রুমটা দেখতেছ ওইটা আমারই রুম, তালা দেওয়া থাকে সবসময়।
আইছে। আপনার বললে আপনি আমার একটু সাহায্য করবেন তো?
আরে তোমার কি সহযোগিতা লাগবে খালি বলো, কোনো প্রবলেম নাই, এনি প্রবলেম।
করবেন তো না আবার পিছিয়ে যাবেন গা?
আমি পিছিয়ে যাওয়ার লোক, তুমি যেটা বলবে আমি সেটাই শুনবো। আসলেই এই গভীর জঙ্গলে অনেকদিন ধরে মেয়ে মানুষ আসে না, এক মাসের মধ্যে কোনো মেয়ে মানুষই দেখি নাই। এই সর্বপ্রথম তোমাকেই দেখলাম। আগে ওই যে মেয়ে ছেলেপেলেরা পাতা খুঁড়তে আসতো, কিন্তু দেখা যায় যে পুরুষ পোলা পান্ডা হয়তো নির্যাতন করে ই করে, এই জন্য এখানে কেউ আসে না। আর তো তুমি এখানে কি জন্য আসছো?
সত্যি আমার উপকার করবেন?
হুম, হ্যাঁ টাকার দরকার।
না না, টাকার দরকার না, আসলে উপকারটা করবেন তো?
হ্যাঁ অবশ্যই করবো, উপকার করবো কথা কইলা। আরে বলো, সত্যি করে কইতেছি উপকার করবো, যাও তুমি নির্ভয় বলো।
সত্যি করে কোন?
আরে
আমি না আজকে সকালে আমার আব্বা আছে না, আমার আব্বার মোবাইলে রেখে আছে না, আব্বা একটু বাইরে গেছিল, এখন আমি ভুল করে কয়েকটা টিকটক করে ফেলাইছি।
হুম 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 আচ্ছা হুম,
অনেক তো আব্বা আমারে মারতাছে, এর লিগে ডরে এখানে লুকাইছি।
ও তোমার আব্বা তোমার মারবে নাকি তারা ধরছে এখানে আইছো?
না আপনি কি আমার বাইর দেন না?
তা তো বুঝছি, কিন্তু তুমি এখানে আসছো কেন? আসো, চিন্তা দরকার নাই, আসো, আমি দিয়ে আসতেছি। তোমার আব্বার নাম জানি কি?
মোশাররফ।
ও মোশাররফ, ওই তোমার ভাইয়ের নাম কি কামাল?
হ্যাঁ।
আরে তো আমার বন্ধু লোক, আসো আসো আসো, আমাকে দেখলি দেখবে কি সালাম দেয়, আসো আসো।
বাইরে।